কাকে ইংলিশ খান বলা হতো? উইলিয়াম হকিংসকে। রানী প্রথম এলিজাবেথ কোন জিনিসের ওপর কর বসিয়েও তুলে নেয়? দাড়ি। টমাস ন্যাস্ট প্রথম কি তৈরি করেন? Santa Claus. Diamond ডাক কি? 0 বলে 0 রান করে আউট হওয়াকে ডায়মন্ড ডাক বলে। গোয়েন্দা চরিত্র ফেলুদার পদবি মিত্র হওয়ার আগে কি ভাবা হয়েছিল? ফেলুদার পদবি প্রথম দত্ত রাখার কথা ভাবা হয়েছিল। ক্যারেটা শব্দের অর্থ কি? খালি হাত। কেউ হীরা বলতে ব্রিটিশরা কোন জায়গাকে বলতো? কোহিমাকে। পেঙ্গুইন ক্রসিং কোথায় দেখি? নিউজিল্যান্ডে। গ্রিন টি প্রথম কোন দেশ থেকে আসে? চীন। কোন দিন বেশি এটিএম ব্যবহার হয়? শুক্রবার। মোচা শহরটি কোথায় অবস্থিত? ইয়েমেনে মোচা শহর অবস্থিত। কর্ণাটকের মাতুর গ্রামের বৈশিষ্ট্য কি? সবাই সংস্কৃত ভাষায় কথা বলে।